হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম একটু হতে চলেছে, তো সবাই স্কিপ করে কেউ যাবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি মাঠে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সেখান থেকে আমার দেওর বললো যে বৌদি শসা তুলতে হবে, বাগানে চলে আসো। তারপরে শসা তুলতে চলে গেলাম। শসা টসা তোলা প্রায় হয়ে এসছে। তখন ছেলে বলছে মা তুমি কত শসা তুলতে পারো দেখি, কাকার আগে কার বালতিটা ভর্তি হয় দেখি, বাড়ি যেতে হবে তো তাড়াতাড়ি, চারিদিকে কুয়াশা পড়ে গেছে, বলছে বালতিটা পুরো তোমার ভর্তি করতে হবে। তো বললাম ঠিক আছে তাড়াতাড়ি ভর্তি করে দেবো, তারপর বাড়ি যাবো। মানে তোলার অভ্যেস নেই তো এইসব কাজ। তারপরে আমার ছেলে বলছে মা দেখো আকাশের দিকে তাকিয়ে কত সুন্দর পাখিগুলো যাচ্ছে। বললাম ঠিক আছে এটা একটা ভিডিও করো। বলছে মা সুন্দর লাগছে না? আমি বলছিলাম হ্যাঁ। বলে এ হয়ে গেছে পুরো। বললাম হ্যাঁ অনেকটা এ হয়ে গেছে। তারপরে বলছে মা তাড়াতাড়ি করে শসা তোলো, নাহলে আমরা বাড়ি যেতে পারবো না, চারিদিকে দেখো কুয়াশায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তারপরে বললাম ঠিক আছে বাবা বাড়ি যাচ্ছি, পাখিরাও যেরকম বাড়ি যাচ্ছে আমরাও বাড়ি চলে যাবো তাড়াতাড়ি শসা তুলে। তো এদিকে শসা তুলতে তুলতে ছেলে বলছে মা জল খাবো? আমি বললাম হ্যাঁ জল খাবো। বলছে দাঁড়াও জল দিচ্ছি। বলে যখন এসছি প্রায় শসা তোলা হয়ে গেছে তখন। তো শসা টসা তোলা কমপ্লিট হয়ে গেছে আমাদের। ছেলে বলছে মা জল নাও, জল নিয়ে আসছে ছোটো ছেলে। তো ওখান থেকে এসে ওর কাকা বললো আমাকে আগে দাও, আমি আর জলটা খেয়ে নিই। বললাম ঠিক আছে। ছেলে রাগ হয়ে শসা ছুঁড়ে ফেলে দিল, কেন ও রাগ হয়ে গেছে, বলছে আমি এখন কী খাবো, ঘুম থেকে উঠে কিছু খেতে হয়, ওর কিছু না খেয়েই চলে এসছে শসা খেতে, জমিতে চলে এসছে। তো বলছে জোরে জোরে ওকে বললাম শসাগুলো মাটিতে রয়েছে বালতিতে তুলে নাও তাড়াতাড়ি বাড়ি যাবো আমরা। ও করলো কি অনেক জোরে জোরে ছুঁড়ে ছুঁড়ে মারলো শসাগুলো। তো আমাদের শসা তোলা কমপ্লিট প্রায় এখন হয়ে গেছে। ওর কাকা করলো কি আমাদের অনেকগুলো জল খেয়ে খেয়ে নিল। তো বলছে মা আমরা এখন শসা তুলছি, তোমাদের দেখাচ্ছি একটা শসার জালি, এই দেখো এত জালি এসছে, ছোটো ছোটো খুব ছোটো ছোটো শসা আছে, দু তিন দিন পর আবার তোলা যাবে এগুলো। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তো তোমরা কমেন্ট করো অবশ্যই। আমি পারি না তাও চেষ্টা করলাম তোমাদের সাথে কিছুটা ভিডিও করে শেয়ার করার। আমাদের জমি দেখো পুরো চারপাশটা, এটা আগে বাগান ছিল আমাদের, এখন বাগানটা মানে বড় বড় গাছ ছিল, মেহগনি গাছ, আকাশবাণী গাছ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।